হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আম্মু আমাদের জন্য ফিরনি রান্না করেছিল, এখন সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে দুধগুলোকে জাল করে নেব, তারপর আগে থেকে ভিজিয়ে রাখা পোলাও চাউল দিয়ে দেব। তারপর পরিমাণ মতো চিনি ও লবণ দিয়ে দেব। তারপর নাড়াচাড়া করে নেব। কয়েকটা আস্ত দারুচিনি ও এলাচ দিয়ে দেব। এখন অনবরত নাড়তেই থাকবো যাতে দুধটা ঘন হয়ে যায়। অনেকক্ষণ জাল করে নেওয়ার পর ফিরনির কালারটা কত সুন্দর এসেছে। তারপর কিছুটা গুঁড়া দুধ দিয়ে দেব। এখন দুধগুলাকে ভালোভাবে মিশিয়ে নেব। তোমরাও চাইলে আমাদের ভিডিওটি দেখে এভাবে ফিরনি রান্না করতে পারো। ফিরনিটা কিন্তু দারুণ হয়েছিল। এখন কিছুটা বাদাম কুচি ও কিশমিশ দিয়ে দেব। এখন নাড়াচাড়া করে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। এখন আমাদের রান্না কমপ্লিট। এখন একটা বাটিতে পরিবেশন করে নেব। তারপর কিছুটা বাদাম কুচি ও কিশমিশ দিয়ে দেব। এখন কত সুন্দর দেখাচ্ছে, তাই না? Bye bye.